আজকে আপনাদের জন্য হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্টের AMERICAN EAGLE DENIM প্যান্টের রিভিউটা ফুল দেখাচ্ছি, প্রত্যেকটা জায়গায় গ্যারান্টি দিয়ে দিচ্ছি। আপনারা আমাদের যে কোনো গার্মেন্টস এর প্রোডাক্ট রিটার্ন করতে পারবেন। যদি দেখেন যে প্রোডাক্ট আপনি নিচ্ছেন ওই প্রোডাক্টটার সাথে আমাদের যে ইনফরমেশন গুলো আপনাদেরকে দিচ্ছি সেগুলোর সাথে এক পার্সেন্ট অমিল থাকে, ডাইরেক্ট রিটার্ন করে টাকাটা রিটার্ন নিয়ে নেবেন অথবা চেঞ্জ করে অন্য প্রোডাক্ট নিতে পারবেন। আর আমার এখানে জানেন সব সময় আপনারা পেয়ে যাচ্ছেন হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্টের সব হাই প্রোফাইল ভায়ারের ডেনিম প্যান্ট গুলো এবং হান্ড্রেড পার্সেন্ট কিউসি সহ hundred percent colour guarantee, hundred percent spandex guarantee সহ এখন আছে পাঁচ ছয়টা ব্র্যান্ডের ডেনিম প্যান্ট আছে। যারা আপনারা সব সময় এই অথেন্টিক প্রোডাক্ট গুলো চাচ্ছেন শুধু তারাই আমার এই ভিডিওটার নিচে দেখেন লেখা আছে লাল অক্ষরে সাবস্ক্রাইব, জাস্ট এখানে প্রেস করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে অল সিলেক্ট করে রাখুন, তাহলে এই সমস্ত সব গার্মেন্টস পণ্যের ভিডিও এই চ্যানেলে আপলোড দেওয়ার সাথে সাথে সবার আগে আপনি নোটিফিকেশন পেয়ে যাবেন, সবার আগে আপনি বুকিং করতে পারবেন। তাহলে চলুন আমরা এখন ফুল রিভিউটা দেখে নিই। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আপনাদের জন্য নিয়ে আসছি হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্টের AMERICAN EAGLE denim প্যান্টের ফুল রিভিউ। যে AMERICAN EAGLE সম্পর্কে কোনো কিছু বলার নাই, আমার এখান থেকে যারা নিচ্ছেন বিশেষ করে দেশের বাইরে, ইন্ডিয়াতে, ইটালিতে, দেশের বিভিন্ন দেশে যারা আমার এখান থেকে প্রোডাক্ট নিচ্ছেন তারা তো জানেন, আর যারা নতুন তারা আজকে দেখে নেন। বিশেষ করে শোরুম বায়ার, wholesale, অনলাইন এবং অফলাইনে যারা আছেন, যারা নানান ধরনের AMERICAN EAGLE কিনে থাকেন, নানান জায়গায় বিজ্ঞাপন আমাদের মতো দেখে থাকেন, তাদের সাথে আমার এই ভিডিওটা মিলাবেন, তাহলেই আপনি বুঝতে পারবেন কোনটা অথেন্টিক, কোনটা প্রিমিয়াম কোয়ালিটির এবং কোনটা এক্সপোর্টের। একটা কার্টুন দেখলেন, আনবক্সিং করলাম, আনবক্সিং এর পর কার্টুনগুলোর মধ্যে AMERICAN EAGLE denim প্যান্ট গুলো এভাবে একেবারে ওয়ান বাই ওয়ান পলি করা অবস্থায় একটা কার্টুনের মধ্যে অ্যাজ ইউজুয়াল চারটা কালার নিয়ে তিরিশ পিস করে ডেনিম প্যান্ট পাবেন। সর্বনিম্ন তিরিশ পিস নিতে পারবেন। দয়া করে দু চার পাঁচ দশ পনেরো পিসের জন্য খুচরার জন্য কেউ ফোন দিবেন না, নামাজের সময় একটুকু দয়া করে ফোন না করি। সর্বপ্রথমে এটার পলি থেকেই যদি আমি আপনাদেরকে দেখাই, দেখেন এটার পলি, ঠিক এই লেখাটাও কিন্তু সম্পূর্ণ ডিফারেন্স টাইপ অফ লেটারিং দিয়ে লেখা। এর ব্যাক সাইডটা যদি দেখেন, this is call original AMERICAN EAGLE পলিটার অলসো ওয়ার্নিং। এটা এগুলো আপনার ভালোভাবে লক্ষ্য করে দেখতে হবে। পলিটা তো টিপ পলি অবশ্যই থাকতেছে। এখন প্রত্যেকটা জায়গায় আমি গ্যারান্টি দিয়ে দিচ্ছি, আপনি সম্পূর্ণ মনোযোগ সহকারে ভিডিওটা দেখে অন্যের সাথে চ্যালেঞ্জ করে এই প্রোডাক্টগুলো রিটার্ন গ্যারান্টি সহ আপনি নির্দ্বিধায় নিশ্চিন্তে নিতে পারবেন, গ্যারান্টি সহকারে বিক্রি করতে পারবেন। সর্বপ্রথমে নাম্বার ওয়ান ওয়াশ, একেবারে টিন ওয়াশ, যেগুলা AMERICAN EAGLE করে থাকে সব সময়ের জন্য। যদি কারো মনে কোনো বিন্দু মাত্র সন্দেহ থাকে, আপনার প্রোডাক্টটা নিয়ে আমার এখানে আসুন, দেখুন আসলে কোনটা এক্সপোর্টের, কোনটা আসলে AMERICAN EAGLE-এর original wash, whisker, accessories also. এ হচ্ছে নাম্বার ওয়ান ওয়াশ। দেখেন এটা হচ্ছে ভিসকস ওয়াশ, কালার গুলো দেখেন। এই ওয়াশগুলো বিশেষ করে AMERICAN EAGLE বেশি করে থাকে। এটা হচ্ছে ভিসকস ওয়াশ। আর দয়া করে মোবাইলের লাইটিংটা একটু বাড়িয়ে নেবেন, তাহলে আপনার কালার গুলো বুঝতে, অ্যাকচুয়াল কালার গুলো বুঝতে সুবিধা হবে। আমি রিকোয়েস্ট করতেছি, একেবারে তোল ছেড়ে দেন, এখানে পড়ে যাবে। কাপড় একেবারে সফট, সুপার সফট কাপড়, কোথাও কোনো কোনো কাপড়ের একটা কোনো কুচকানো পাবেন না, শক্ত পাবেন না, খসখসা পাবেন না। এই গ্যারান্টি প্রথমেই নেন। এরপরে আসেন এটার ফ্রন্ট ভিউটা আমি আপনাদেরকে দেখিয়ে নিই। এ হচ্ছে এটার ফ্রন্ট ভিউ, দেখেন কতটা গর্জিয়াস ফ্রন্ট ভিউ। এবং এগুলাই কিন্তু AMERICAN EAGLE-এর হুইস্কার। এখানে হুইস্কার দেখেন, এরপরে নিয়ের এখানের যে হুইস্কারটা দেখেন এভাবে। এরপরে এটা হচ্ছে সম্পূর্ণ দেখেন একেবারে Slim Fit, টোটাল প্যান্টটা Slim Fit, যেটা একটু পরে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। লুক লাইক ব্যাক ভিউটা আগে দেখে নেন যে এটা ব্যাক ভিউটা কত চমৎকার একটা ব্যাক ভিউ এভাবে। এবং এগুলো কিন্তু সম্পূর্ণ এমব্রয়ডারি সুতো দিয়ে এমব্রয়ডারি করা। আপনি যে প্রোডাক্টগুলো কিনছেন সেগুলো মিলাবেন, দেখবেন যে এটা কি এমব্রয়ডারি সুতো দিয়ে এমব্রয়ডারি মেশিন দিয়ে করা কিনা। এই জিনিসগুলো আপনি সবসময় খেয়াল রাখবেন। এবং অবশ্যই এই সুইং সুতার থেকে এই এমব্রয়ডারি সুতাটা একটু কন্ট্রাস্ট হবে, এই জিনিসগুলো আপনি অবশ্যই মাথায় রাখবেন। এবং এটার পকেটের শেপটা দেখেন, এখানে একটু কার্ভ করা পকেটের shape. This is call hundred percent original AMERICAN EAGLE-এর shape, pattern, swing, everything. এ হচ্ছে ইয়কটা দেখেন, একটা একটা করে স্টিচিং আপনি এখানে গুনতে পারবেন সুন্দরভাবে। ইয়কের কোথাও কোনো দেখেন, অনেক আপনারা প্যান্ট কিনেন এভাবে বাঁকা হয়, that means আনিবেন বলে, এটা কিন্তু কোনো সেরকমের আনিবেন নাই। এ হচ্ছে নাম্বার ওয়ান ওয়াশ। এরপরে হচ্ছে আমি যদি দেখাই দুই নাম্বার ওয়াশ, যে ওয়াশ গুলো কতটা চমৎকার ওয়াশ এবং এর যে কালার কম্বিনেশন গুলা দেখলে জাস্ট আপনি অবাক হয়ে যাবেন। এগুলো নিয়ে জাস্ট আপনি শোরুমে চারটা কালারের চার পিস সাজিয়ে রাখুন, দেখবেন আপনার আর কিচ্ছু করতে হবে না ইনশাল্লাহ। এ হচ্ছে লাইট ওয়াশ, চমৎকার একটা লাইট ওয়াশ দেখেন। এ হচ্ছে দুই নাম্বার ওয়াশ। এরপরে তিন নাম্বার ওয়াশটা, এটাও হচ্ছে ভিসকস বা টিন ওয়াশ, যথেষ্ট ফেমাস ওয়াশ AMERICAN EAGLE-এর। এটা হচ্ছে টিন ওয়াশ, দেখে নেন আপনারা চমৎকার ভাবে। এ হচ্ছে তিন নাম্বার ওয়াশ। এরপরে চার নাম্বার ওয়াশটা, এটা হচ্ছে ডার্ক ব্লু ওয়াশ বা ইন্ডিগো ওয়াশ অনেকে বলে থাকেন, এটা হচ্ছে ডার্ক ব্লু ওয়াশ। এখন আপনি দেখেন যে এই চারটা ওয়াশ নিয়ে কালার কম্বিনেশন গুলা দেখে নেন যে কতটা difference type of gorgeous colour combination. এই চারটা কালার নিয়ে এই প্যান্টগুলো একটা কার্টুনের ভিতর তিরিশ পিস পাবেন। এটার সাইজটা আগে আমি বলে দেই, সাইজটা হচ্ছে আঠাইশ থেকে আটত্রিশ। আপনাদের যে সাইজগুলো বেশি দরকার তিরিশ, বত্রিশ, চৌত্রিশ, ছত্রিশ, এই রেগুলার সাইজগুলাই বেশি আছে। ওয়ান টু টু ওয়ানে পাবেন এই চারটা সাইজ।
আর আটাইশ এবং আটত্রিশ এই দুটো সাইজ তিরিশ পিসের একটা কার্টুনের মধ্যে এক পিস বা দু পিস করে পাবেন। চমৎকার একটা সাইজ রেশিওতে প্যান্টগুলো আছে। এখন আসেন এটার গ্যারান্টি নেওয়া শুরু করেন। সর্বপ্রথমে আপনারা কালার গ্যারান্টি চান। এটা সম্পূর্ণ এক্সপোর্টের ওয়াশ, খুব কস্টলি ওয়াশ। এটার যদি ইউজ করার পরে রং উঠে, কালার উঠে ডিসকালার হয়ে যায়, অথবা এটার যদি spandex ও ছেড়ে দেয়, সেক্ষেত্রেও ডাইরেক্ট এই প্যান্টগুলো আমাকে রিটার্ন করে আপনি টাকা রিটার্ন নিয়ে নেন। চেঞ্জ করে যদি অন্য কোনো প্রোডাক্ট আপনি নিতে চান সেটা নিতে পারেন অ্যাজ ইউজুয়াল, কোনো সমস্যা নাই ইনশাল্লাহ। এরপরে এটার যে কাপড় বা ফেব্রিক্স আমি যেটা আপনাকে বললাম, এখান থেকে যদি আপনাদেরকে দেখাই তাহলে আপনি ভালো বুঝবেন। এটার ফেব্রিক্স হচ্ছে সাড়ে বারো আউন্সের ফেব্রিক্স, থ্রি পার্সেন্ট spandex, চমৎকার একটা সুপার spandex এর প্রোডাক্ট এটা। এখন এটার যে ফ্রন্ট সাইডে আপনি এটার সাথে অ্যাটাচমেন্ট কি পাচ্ছেন দেখেন, এগুলা কিন্তু সব গোল্ডেন কালার রিপিট এবং as usual hundred percent original button এবং রিপিট। রিপিটে একেবারে খোদাই করা লেখা আছে, বাটনেও খোদাই করে লেখা আছে। এবং শুধু কি তাই, আমি প্রত্যেকটা ভিডিওতে বলে দেই, বাটনের কাটাও এখানে একেবারে ব্র্যান্ডিং করা। আপনি দেখেন যে এটা রিপিট, এটার ভিতরে রিপিটের যে কাটাগুলো সেগুলোও কিন্তু গোল্ডেন কালার এবং এর ভিতরে কাটায়ও কিন্তু একেবারে ডাইরেক্ট ব্র্যান্ডিং করে লেখা। এটার সাথে তো কেয়ার লেভেল পেয়ে যাবেন এখানে। এরপরে এটার সাথে আপনি যে পকেটের প্রিন্ট তো ইনার সাইডে পাবেনই। এ হচ্ছে দেখেন এখানে এমব্রয়ডারি করা একেবারে Slim Fit লেখা আছে চমৎকার ভাবে। এ হচ্ছে এটার পকেটের প্রিন্ট পেয়ে যাবেন এখানে। এর সাথে একটা নেক্সট লেভেল ফ্লেক্স লেখা, মেন লেভেল তো পেয়েই যাবেন। এ হচ্ছে AMERICAN EAGLE লেখা, এটাও একেবারে এমব্রয়ডারি সুতো দিয়ে এমব্রয়ডারি করা, এই জিনিসটা আপনি খেয়াল রাখবেন। এটার সাথে দেখেন এই যে একেবারে বারকোড সহ একটা হ্যান্ডটেক পেয়ে যাবেন, বারকোড সহ এখানে সাইজ দেওয়া আছে, একেবারে টোটালি ব্র্যান্ডিং করা। এখানে উনপঞ্চাশ দশমিক পঁচানব্বই সেন্টস ইউএস ডলারে একটা প্রাইস দেওয়া আছে এখানে। আসেন জিপার, যে জিপার নিয়ে অনেক কথা, দেখেন এখানে একেবারে খোদাই করে লেখা A E zipper, that means A E American ইগলের সেই অরিজিনাল জিপার পেয়ে যাবেন। পাঁচ নম্বর মোটা জিপার, খুব স্মুথ একটা জিপার পেয়ে যাবেন এটার সাথে। প্রত্যেকটা প্যান্টের সাথে তো আপনি এভাবে একটা লেগ স্টিকার অথবা সাইজ স্টিকার পেয়েই যাবেন প্রতিটা প্যান্টের সাথে। এরপর আমরা যদি এটার ব্যাক সাইডে চলে যাই, ব্যাক সাইডে কি পাবেন? ব্যাক সাইডের প্রথমে সুইং কোয়ালিটি গুলো এখন কাছ থেকে দেখে নেন, কালারটা দেখে নেন কাছ থেকে। খুব প্রত্যেকটার সাথে এভাবে একটা ওয়েস্ট ট্যাগ তো পেয়েই যাবেন, সাথে একটা লেদার পাস AMERICAN ইগলের পেয়ে যাবেন, চমৎকার একটা লেদার পাস। এইভাবে এই প্যান্টগুলো আপনারা Super Intact সহ পেয়ে যাবেন। আপনারা আমার অফিসে আসবেন, এসে এই ভিডিওটার সাথে বসবেন, বসে বসে যা যা দেখাচ্ছি সেটা সেটা হুবহু মিলাবেন। যদি এক পার্সেন্ট ভুল থাকে আপনি এই প্রোডাক্টগুলো আমার এখানে ছুঁড়ে ফেলে দিয়ে যাবেন। আপনারা আর দেরি না করে যারা কন্ডিশনে নিতে চান তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপে পার কার্টনে দু হাজার চল্লিশ টাকা করে বিকাশে অ্যাডভান্স করে দিয়ে হোয়াটসঅ্যাপে আপনার নাম, আপনার ডিস্ট্রিক্টের নাম, আপনার মোবাইল নাম্বার এবং সুন্দরবন, এসে পরিবহন, জননী, এজিআর, এই চারটা কুরিয়ারের যে কুরিয়ারে নিতে চান সেই কুরিয়ার নাম্বার লিখে, ব্র্যান্ড নাম লিখে সেম নাম্বারে হোয়াটসঅ্যাপে মেসেজ করে দিলে অ্যাজ ইউজুয়াল আমরা আপনাকে এই প্রোডাক্টগুলো কন্ডিশনে ডেলিভারি দিয়ে দেবো ইনশাল্লাহ। এ বলে আজকের মতো AMERICAN EAGLE DENIM প্যান্টের রিভিউ এখানেই শেষ করলাম। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। সালামু আলাইকুম রহমতুল্লাহ আবরাকাতুহু।